আরজিকরের ঘটনার পর 50 দিন কেটে গিয়েছে, ছন্দে ফিরছিল হাসপাতালগুলি, কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। কিন্তু ঠিক তার মধ্যেই রোগীর মৃত্যুকে কেন্দ্র করে পুনরায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল সাগর দত্ত হাসপাতালে। চিকিৎসকদের গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ, আর তাতেই ছড়ায় তীব্র অশান্তি। অভিযোগ, চিকিৎসকদের ওপরে চড়াও হয়েছেন রোগীর আত্মীয় পরিজনরা। এমনকি মহিলা চিকিৎসকদের মারধর পর্যন্ত করা হয়, গায়ে হাত তোলা হয় স্বাস্থ্যকর্মীদের ওপর। চিকিৎসকদের ধাক্কা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমনকি পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে গিয়ে এক পুলিশ কর্মীও হাতে চোট পেয়েছেন বলে খবর। সেই সময় হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী না থাকায় জুনিয়র চিকিৎসকরা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। তারপরেই তারা কর্মবিরতির সিদ্ধান্ত নেন। হাসপাতালের সামনেই মঞ্চে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। কিভাবে প্রায় 15-20 জন ভিতরে প্রবেশ করলো, সেটাই সব থেকে বড় প্রশ্ন। চিকিৎসকদের নিরাপত্তা নেই বলেই অভিযোগ তাঁদের।
যে একটা পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিসট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্টের জন্য, নন ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যদি এক্সপায়ার করে, এর জন্য আমাদের ক্লিনিক্যাল রেকর্ডস আছে, এই জন্য আমাদের সিস্টারদের খাতা, আমাদের খাতা, একটা ফাইল হয় পেশেন্টের, যেখানে প্রত্যেকটা কি কি করা হচ্ছে পেশেন্টকে, কি কি অ্যাডভাইস দেওয়া হচ্ছে, কি কি ওষুধ দেওয়া হচ্ছে, পেশেন্ট যখন এলো তখন কি ছিল, যখন খারাপ হলো তখন কি হলো, সবকিছু মেনটেন করা হয়। মিসট্রিটমেন্টের একটা প্রোটোকল আছে, ওনারা অভিযোগ জানাতেই পারেন যে একটা মিসট্রিটমেন্ট হয়েছে, তাতে একটা কমিটি বসবে, একটা এনকোয়ারি কমিটি বসবে, যে যারা ছিলেন অন ডিউটি, যারা ইনচার্জ, যারা আজকে ওই ওয়ার্ডের ইনচার্জ, যারা পেশেন্টের চিকিৎসা করেছে, তারা উত্তর দেবে। কিন্তু মিসট্রিটমেন্ট হয়েছে বলে একটা জিনিস অ্যাজিউম করে দেওয়া হলো, দুঃখে মানুষ বুঝতে পারলো না, দুঃখে উত্তেজিত হয়ে গেল। কিন্তু তাই বলে যে প্রত্যেকবার কেউ যদি উত্তেজিত হয় 15 জন আমার ওয়ার্ডে ঢুকবে বলে আমি মার খাবো, তা তো হয় না। আমাদেরকে বলা হচ্ছে হস্টেল থেকে ছেলে পুলে ডাক। আমরা কি নিজের সিকিউরিটির জন্য হস্টেলে ছেলে পুলিশে রেখেছি?
কারা বলছে? কারা বলছে?
এটা আমাদের প্রশাসনের লোকজন বলছে।
এই ঘটনা একজন পুলিশের আহত হয়েছে।
পুলিশ আহত হয়েছে, এইটাই তো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আজকে সাগর দত্ততে 24খানা একটা পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে, টোটাল 24টা পুলিশ এমপ্লয়েড আছে। 24টা পুলিশ 3খানা শিফটে কাজ করে। 3খানা শিফট মানে সকালে একটা 6 ঘন্টা, দুপুর থেকে সন্ধ্যা একটা 6 ঘন্টা, রাত্রেবেলা 12 ঘন্টা, পার শিফট 8 জন। একটা 8 জনের টিম গোটা হাসপাতালকে কভার করছে। তার মধ্যে থেকে 4 জন 5 জন এলেও এই যে পুলিশ, এরা তো গুলি মারবে না, এরা ডান্ডা মারবে না, কিন্তু 15 থেকে 20 জনের মবকে কন্ট্রোল করা 4টে পুলিশের পক্ষেও সম্ভব নয়, যারা উত্তেজিত হয়ে আছে। প্রবলেমটা ওখানেই, যেখানে আপনি একটা হসপিটালে একটা সিকিউরিটি ঠিক করে বসাতে পারছেন না, যে একটা ওয়ার্ডে 15-20 জন ঢুকবেই না, ওই অবস্থাটাই তো তৈরি হওয়ার কথা।
এদিকে রোগীর পরিবারের দাবি, শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে শুক্রবার তাঁদের মেয়েকে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়।
হাসপাতালে নিয়ে আসা হলেও কোনো চিকিৎসা পায়নি সে। বিনা চিকিৎসায় পড়েছিলেন হাসপাতালে বলে খবর। শেষ পর্যন্ত পরিস্থিতি সংকটজনক হয়ে উঠলে অক্সিজেন দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। শ্বাসকষ্ট নিয়েই রোগীর মৃত্যু হয়েছে, এমনটাই দাবি পরিবারের।
यहाँ নিয়ে এসেছি बच्चा के, तो कुछ लोग डॉक्टर लोग तो देखेगा, हमारा बच्चा को नहीं देख रहा था, नहीं देख रहा था बाबू। ECG करने वाला हम करके लेके आए, एक्सरे करा के लेके आए, बोले कि इलाज करिए भैया। डॉक्टर वो लोग कौन सुइया दी, बस मेरा बच्चा आया करने लगा।
এরপরেই হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবারের সদস্যরা। অভিযোগ, চিকিৎসকদের ওপরে চড়াও হন তারা, জড়ায় বাগবিতণ্ডায়, ধাক্কাধাক্কি, মারপিট হয়, গায়ে হাত তোলা হয় চিকিৎসকদের। তাদের বাঁচাতে এগিয়ে গেলে রোগীর পরিবারের লোকজন পুলিশকেও রেয়াত করেনি বলে অভিযোগ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের।
বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা, কিন্তু যে রেটে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি, প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি। তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশান নেই, কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে, সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে। সেই দাবিতে আমরা সবাই একে অপরের সাথে অনড়, আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছি।
একটা প্ল্যান বলে দেওয়া হয়েছে যে ওয়ার্ডে এত বেশি লোকজনে বেশি ঢুকতে দেওয়া হবে না, ওয়ার্ডে যারা উঠবে তাদের স্ক্রিনিং করা হবে, কার্ড ছাড়া উঠতে দেব না। তাহলে কি একটা পেশেন্টের জন্য আজকে 15 জনের কাছে কার্ড ছিল? আমি আজকে প্রশাসনের পুরো ফেলিয়ার দেখতে পাচ্ছি,
খুবই খুবই টলমলো অবস্থা ওদের, একদমই টালমাটাল অবস্থা।
আমি আজকে প্রশাসনের ইগনোরেন্স দেখতে পাচ্ছি।
এবং
উল্লেখ্য, আরজিকর কাণ্ডের পর জুনিয়র চিকিৎসকদের ৫ দফা দাবির মধ্যেই অন্যতম কর্মক্ষেত্রে সঠিক নিরাপত্তা প্রদান। এ বিষয়ে অবশ্য আশ্বস্ত করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু আরজিকরের ঘটনার পরেও যে থেমে থাকেনি চিকিৎসক আক্রান্তের ঘটনা, এর আগে একাধিকবার এমন ঘটনাই সামনে এসেছে। অবশেষে সাগর দত্ত হাসপাতালের সেই একই ঘটনার পুনরাবৃত্তি প্রশ্নচিহ্ন তুলে দিল হাসপাতালের সার্বিক নিরাপত্তার ওপর। Bureau report, Oneindia Bangla.